হ্যাঁ মুরব্বী, কোথা যাইবে না, কোথা যাইবে না, কুতলি খিদে লাগবে, খিদে লাগবে, কোথা তো যাইবেই না।
আল্লাহর ভলায় আল্লাহ তিরিশটা দিন মোর বেডারে তার আজ্ঞে ভরে। আল্লাহ ভলার আজকে দেখলে। এ দুদু, এ দুদু, শুনিয়ে যান শুনিয়ে যান শুনিয়ে যান এমনি।
এবারা বলাও কা কি কবি ক তাড়াতাড়ি, ওদিকে আবার কাম আছে।
কাকু আমনে যে আল্লাহ তিরিশটা দিন মোর এই বেডারে আই আজ্ঞে ভরেন, আপনার বাড়ি কি লেট্রিন মেট্রিন কিছু নাই? ওর মারেন কে?
বাইর পায়খানা উড়াইতে তো টাহা লাগবে। ও বাবা, ও ইবেন আমাদের দাদা একটা করে থই গেলে হ্যাঁ গেছে উঠে, সালবাল উঠে গেছে, আর হ্যাঁ গেছে বলে ও ও ছালানো যাইবে না কিছু না বাবা। ওই আমারে কইও না, আমার এই আছে বাগান সিগান আছে, এইটাই আমার হইবে, ওই ওই কেমন আমারে কইও না, মনে দিল বাবা।
আমনে কাকু মোর এই বেড়ে আর কোনো সময় এক দেইবেন না। হ্যাঁ, ওই যদি পারেন ওদিক যাইয়া আমার বেড়ে আইবেন না, এমনি গন্ধে পারি না টেকতে আইবেন না, আইবেন না, যান।
হুম হ্যাঁ বাবা, এটা ঠেয় আনে দেখবা না, ওদের বাগানে আইগে যায় মানে টেরো পাবা না, দেখবা না। হ্যাঁ এই এখন কেমনটা লাগে, জোতাটাও গেলে আবার হিজিয়া হে রে হিরু, কোনো কাম হইবে না। দশ বছর গেছে আরো তিরিশ বছর নিমু এই জোতা দিয়ে, যত বাবা তুমি হেঁটতে পারো সেই লাই যত লাগে দিমু, কোনো জোতা কেনা কিনি নাই বাবা, যে যাইয়া বই বই সেলাই করে।
কাকু জোতার কয়দিন এ জোতা দেয় জন্মের আগে হইতে।
বাবা তুমি জন্মের আগে হইতে দেখছো, আরো দেখবে তোমার মাইয়ে ফুলাইও দেখবে, তোমার নাতি নাত কুড়াইও দেখবে। ও কইয়া লাভ নাই বাবা, এ জোতা দিয়ে আর পঞ্চাশ বছর নিমু, এই প্রথম জাদুঘর, এর আগে জোতা থুইতে আসি না আর কিনতেও আসি না বাবা।
কাকু যা হলে নাই জীবনে উফরে গেলে দিবনে।
হুম।
আব্বু, মায় বাজার করার লেগে পাঁচশো টাকা হাতত কইছে মোরে, ঘরে কিছু নেই, বাজার করিনি।
হ্যাঁ, পাঁচশো টাকা কইছে বাজার করতে, পাঁচশো টাকা বাজার করা লাগবে না বাবা। তুমি এই তোমার মায়ের যেমন চাই কইও, পাঁচশো টাকা দেখছো বাজার করে পাঁচটা লইয়ে যাইয়ে বাজার দিয়ে বড় বড় মাছ মাছ দেয়া আছে লইয়ে এইয়া খাবা আনে, পাঁচশো টাকা হইবে না, পাঁচটায় যা পাও হইয়া আনো।
পাঁচটার দিকে কোন কিছু কিনবো আল্লাহ জানে। যাই যাই কাকুর দর গাড়া মাছ পাইনি। কাকু কাকু, আব্বু মোরে পাঁচটার মাছ ধরতে কইছে।
পাঁচটার মাছ নিতে আইছো, ধর এই ধর, দেখ ধর, এটা লইয়েস কোন সাইডে, এটা পাঁচটার মাছ নিয়ে রাইন দেখাই।
মাছ দেয় না, মাছের পানি দিছি, এই রাইতে খাওয়া আনি।
পোলারে টাকা বাড়াইলাম বাজার আনতে, বাজার আনতে পারলে না কি আনলে নিজে আড়ে যাই দেয় কিছু আনতে পারি না।
কাকু কি লাগবে?
লাগবে তো অনেক কিছু, তাই একশো গ্রাম আলু দেন, আর যাইয়া পেঁয়াজ দেন নব্বই গ্রাম পেঁয়াজ দেন, আর কি কয় আর কি লাগবে বিস্কুট দেন যাইয়া সাতশো গ্রাম দেন আপাতত। এরপর দেখি আর কি লাগে।
হালার ফলায় ভালো হইতে পারবে না, কাশতে কাশতেই থেকে যাইবে।
কি কইলি তোর বাপের সাহসটা, তুই কি আবার আবার ওই পোলাপান ভালোই দিস কইলাম ভালো, আবার গায়ে দে
তুমি দিয়ে আবার খেয়েছো, কাহিনী কি? হ্যাঁ কি ভালো হইবে কি আবার? আ তো তোমার কি ভালো পাইবে?
ভাই, গ্যাঞ্জাম করা যাবে না ভাই।
কাকু তুমি একটা এক কেজি চানাচুর দাও তো।
আবার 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 যাইয়া ঔষধ পানি কেনা লাগবে না, আর তাই কিছু হলে একটা দরকার নেই বাবা, কেনাকাটাও লাগবে না, মুই যাই এর দে, নাহলে আবার গায়ে একটা মাইতে পড়লে কেনাকাটা লাগবে না বাবা।
এ বেটা, ওই কিপ্টে দুদু বলে মারা গেছে।
হুম, কিপটে কিপটে দুদু
হ্যাঁ হ্যাঁ
ও মরছে তো, হারা জনম করিয়ে গেলে কাইষ্টি আমি নেত পারছে কিছু কবরে, কিছু নেত পারে নাই।
হ্যাঁ,
এরকম কাইষ্টি আমি করিয়ে কি হরতে পারলে এই জীবনটায়?
পোলারে ভালো।
আর আড়া জনম দেখছি কুত্তি আগে নাই, খিদের ডারে কুত্তি আগে নাই, একটা লেট্রিন পর্যন্ত উডায় নাই ভরসে মোর বেডারে।
হ্যাঁ কি কমু, দোকানে সদাই নিতে আইছে, সেই একশো গ্রাম দুইশো গ্রাম সদাই নেয়, পোলা পান্ডি না খাইয়ে মরে বউ। কি কমু আর, সেকালে বাজাইছে মন লাগে।
মরা তো একদিন লাগবে, এই হিসাব তো করে নাই কোনো সময়। যাক মরি গেছে, আর দুই একটা মরা ভালো, আর কাইষ্টি মাইষ্টি আর দুই একটা মরাই ভালো। যা করছে অত করছে, এখন আর মনে রাগ তো লইয়া রাখিয়া লাভ নাই। যে লোকটা মরি গেছে হ্যাঁ তো আর কিছু কওয়ার নাই, তাই ল যাইয়া হ্যাঁ শেষ দেখাটা দেখি, আর তো দেখতে পারবো না।
হ্যাঁ দেখা তো লাগে।
ল।
মৃত্যুবরণ একদিন সবারই করতে হবে, তাই কেউ কিপটামি করে নিজের সম্মান নিজেই নষ্ট করবেন না। এলাকাবাসী মারা গেলে বলবে যে লোকটা মারা গেছে, ভালো হইছে।